সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা সকলে বসে বসে মহব্বতে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। খানজিয়া জামে মসজিদের আয়োজিত পবিত্র শবে বরাত, পবিত্র শাবান মাসের চোদ্দই দিবাগত রাত্রে ইবাদত এবং পনেরো তারিখে রোজা রাখা এবং পবিত্র শাবানের গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আলোচনা করার তৌফিক দান করে এবং আমাদের প্রত্যেককে শোনার, বোঝার, আমল করার তৌফিক দান করে। সকলে বলি আমিন। সর্বপ্রথম সে আল্লাহ দরবারে সকলে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র দুনিয়ার কাজ কামকে উপেক্ষা করে জান্নাতের এই বাগিচায় এসে আমাদেরকে বসার তৌফিক দিলেন। সকলে জোরে বলি বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে মহব্বতের সহিত শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর পরে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, মান, আজমত আকাশ এবং জমিনে, সেই নবীজির উপরে আমরা সকলে মহব্বতে দুরূদ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইবনু মাজাহ থেকে এই হাদিসটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যে হাদিসটি একটু আগে পড়তেছিলাম। এই হাদিসের অর্থ হলো, ক্বালা নবিয়্যু নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসকানাত লাইলাতুন নিসফি মিন শাবান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন যে হে আমার উম্মতগণ, হে ঈমানদারগণ, যখন শাবান মাসের পনেরো তারিখ উপস্থিত হয় তোমরা ওই রাত্রে নামাজ পড়িও, নফল নামাজ আদায় করো, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, বেশি বেশি করে আমি রসুলের উপরে দুরূদ পড়ো এবং বেশি বেশি করে জিকির আজকার করো, তওবা ইস্তেগফার করো। আর ওই ফায়াকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা ফাইন্নাল্লাহু তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। এবং দিনের বেলা তোমরা কি করো? রোজা থাকো, কেননা আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন সূর্য অস্ত সময় পর্যন্ত প্রথম আসমানে অবতরণ করিয়া থাকেন। বলে সুবহানাল্লাহ। তোমাদের মধ্যে হে আমার উম্মতেরা, তোমাদের মধ্যে কে আছো সেই রাত্রে তোমাদের গুনার জন্য আল্লাহর দরবারে ক্ষমা ক্ষমা চেয়ে নেবে, আজ তিনি তাদেরকে ক্ষমা করবেন। এবং তোমাদের মধ্যে কে আছো জীবিকা চাও, তিনি আজকে তোমাদেরকে জীবিকা বৃদ্ধি করে দিবেন, রিজিক বৃদ্ধি করে দিবেন এবং হায়াত বৃদ্ধি করে হায়াতের মধ্যে বরকত দান করবেন। এবং আলা মান মুস্তাগফিরু ফাগফির লাহু, আলা মান মুস্তাগতারজিকুন ফাআরযুকুহু, আলা মান মুবতালিয়ান ফাউআফিহি। নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে তোমাদের মধ্যে কে বিপদগ্রস্ত, আল্লাহ রাব্বুল আলামিন তার বিপদ দূরীভূত করে দেবেন। বলি সুবহানাল্লাহ।
আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন শাবানের পনেরো তারিখ এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন এসে ডাকতে থাকেন বান্দাকে যে কার কি দরকার আমার কাছে চাও। অতএব আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ফজর পর্যন্ত ডাকতে থাকেন বান্দাকে, কার কি দরকার, কে কোন বিপদে পড়েছো, কার দারিদ্রতা, কার রোগ শোকে ভুগতেছো, কে মামলা মোকদ্দমায় ভুগতেছো, আমার কাছে চাও, তার গুনার জন্য আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব কিছু দিয়ে দেবো। সুবহানাল্লাহ। এই রাত্রে ইবাদত করা নিয়ে বর্তমান সময়ে কি হয়েছে, দুটো গ্রুপ হয়েছে। একটা হলো বলে যে এই রাত্রে কোনো ইবাদত নাই, দলিল নাই। আর এক পক্ষ বলে যে এটা দলিল আছে, সঠিক দলিল আছে। এই নিয়ে আমাদের সমাজে বর্তমান ফিতনা কি ফিতনা শুরু হয়েছে। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোনো জিনিস নিয়ে যদি কোনো ব্যক্তি বেশি বাড়াবাড়ি করে, আল্লাহর দরবারে সে ব্যক্তি পছন্দনীয় না। ইসলামের মধ্যে যদি কোনো ব্যক্তি মুস্তাহাব, মুস্তাহাসান, নফল ইবাদত নিয়ে যারা বাড়াবাড়ি করে, যারা বলে নাই, এই নিয়ে ফিতনা সৃষ্টি করে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তারা আসলেই মনে করি যে প্রিয় বান্দা হিসেবে গণ্য হবে কিনা মহান আল্লাহ তাআলা ভালো জানেন। শরীয়তের মাশরু ইবাদত বলা হয়। মাশরু ইবাদত বলতে বোঝানো হয়েছে আল্লাহর নবীর সাহাবীরা, তাবেঈরা, তাবে তাবেঈনরা, হাক্কানি পীর ওলামা একরামগণ
আর কিছু হয়নি।
যেই ইবাদত করার হুকুম আপনাকে আমাকে দিয়েছেন, আপনি ইচ্ছা করলে করতেও পারেন, ইচ্ছা করলেও নাও করতে পারেন। একে বলা হয় ইবাদতে মাশরু। ইবাদতে মাশরু, আপনি ইচ্ছা করলে করতেও পারেন, ইচ্ছা করলে নাও করতে পারেন। অতএব এই নিয়ে যারা সমাজে তর্ক বিতর্ক করে তারাই আসলে ফিতনাবাজ। তারাই কি ফিতনাবাজ? কেননা তারা বলতে চায় তারা বলতে চায় যে আমরা যেটা বলতেছি এটা সঠিক হাদিস, এটা কি সঠিক কথা। পূর্ববর্তী সাহাবীরা, তাবেঈরা, তাবে তাবেঈনরা, মাযহাবের ইমামেরা যে সমস্ত কথা, দলিল ভিত্তিক কথা ইজমা কিয়াসের মাধ্যমে বলে দিয়েছে, সেগুলোর তারা অস্বীকার করে। অতএব মানুষ যখন ঈমান আনে, কাফের থেকে মুশরিক থেকে কি করে? ঈমান আনে। এই ইমানদার ব্যক্তির, প্রত্যেক ইমানদার ব্যক্তির অন্তরে অন্ধকার। কি কি অন্ধ অন্ধকার। প্রত্যেক ইমানদার ব্যক্তির মধ্যেই অন্ধ অন্ধকার আছে। কার কথা? আল্লাহর কথা। পবিত্র কোরআনুল কারীমের দুই নম্বর সূরা, সূরা বাকারার দুইশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, যারা নিজেকে খাঁটি মুসলমান, দিনদার, পরহেজগার মনে করে এবং শবে বরাতের এই অনুষ্ঠানকে, যারা মিলাদ উন নবী মিলাদুন নবীর অনুষ্ঠানকে, যারা শবে মেরাজের অনুষ্ঠানকে, যারা চার দিনের মিলাদ, চল্লিশ দিনের কলমাখানি মিলাদকে যারা কি করে বেদাত বলে ঘোষণা দেয়, এরা মনে করে যে আমরাই প্রকৃতিক আলোর মধ্যে আছি। কিসের মধ্যে আছি? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। হে আমার রাসূল, আপনি বলুন, হে মানব জাতি, তোমাদের মধ্যে ইমানদারগণের অভিভাবক হলো আল্লাহ রব্বুল আলামিন। ইমানদারগণের অভিভাবককে? আল্লাহর নবী বলতেছেন, হে মানব জাতি, তোমাদের মধ্যে ইমানদার ব্যক্তি যারা, তাদের অভিভাবক মানে গার্জিয়ান আল্লাহ রাব্বুল আলামিন। আর আল্লাহ পাক ইমানদারদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান। তাহলে এই আয়াতে, এই আয়াত দ্বারা বোঝা গেল যে ইমানদারের মধ্যে যে ইমান আনলো, আল্লাহর উপরে, ফেরেশতাগণের উপরে, নবীগণের উপরে, আসমান আসমানি কেতাবসমূহের উপরে, পরকালের হিসাব নিকাশ জবাবদিহিতা করতে হবে, এই সব কিছুর উপরে যারা ঈমান আনলো তারা আসলেই তার মধ্যে কি অন্ধকার। আর ওই ইমানদারকে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের অভিভাবক, আর ইমানদারকে অন্ধকার দিকে আলোর দিকে নিয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। এই আয়াত দ্বারা বোঝা যায় পৃথিবীতে একমাত্র একমাত্র পয়গম্বরগণ ব্যতীত একমাত্র পয়গম্বরগণ ব্যতীত আর যত নবী সাহাবারা আছে, তাবেঈনরা আছে, নবীর সাহাবারা আছে, তাবেঈনরা আছে, এবং যত আউলিয়া ক্রামগণ আছে, সমগ্র মানুষ মানুষের মধ্যে কম আর বেশি অন্ধকার আছে। কি আছে? অন্ধকার আছে। তাহলে প্রত্যেক তাহলে যারা রসুলের সাহাবা, যারা তাবেঈ, তাবে তাবেঈন, যারা হাক্কানি আল্লাহর ওলি, যারা হাক্কানি ফকি আলেম, তাদের তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে যত যার যত অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে গিয়েছেন, তার মধ্যে ততই যদি তার মধ্যে ইসলামের আকীদা ততই সঠিক, ঠিক কিনা? অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলেন পবিত্র কোরআনুল কারীমের তেত্রিশ নম্বর সূরা, সূরা আহজাবের তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইউখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া কানা বিল মুমিনিনা রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও রাসূল আপনি বলেন, হে ঈমানদারগণ, তোমাদের প্রতি অনুগ্রহ করেন আল্লাহ এবং তার ফেরেশতাগণ, তোমাদের জন্য অনুগ্রহ প্রার্থনা দয়া দোয়া করেন ফেরেশতাগণ, এবং আল্লাহ পাক অনুগ্রহ করেন যেন তোমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাইতে পারে, এবং আল্লাহ রব্বুল আলামিন বিশ্বাসীদের প্রতি বড় পরম দয়ালু। মানে ইমানদারদেরকেই কি করা হবে? অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়া হবে, এবং ফেরেশতারাও তাদের জন্য দোয়া করতে থাকেন। তাহলে যুগ শ্রেষ্ঠ নবীর সাহাবীরা, আল্লাহ রসুলের সাহাবীরা, তাবেঈরা, তাবে তাবেঈনরা, মাযহাবের ইমামরা, হাক্কানি আউলিয়া ইকরামগণরা যে সমগ্র ফতোয়া দিয়ে গিয়েছেন যে মাশহুর ইবাদাতের জন্যে, যেটা আপনি করলে করতে পারেন, না করলে করতে পারেন, সেটা আপনার কোনো করলে সওয়াব, না করলে কোনো গুনাহ নাই। এই রকম ইবাদাতের মধ্যে যদি এখন শরিয়ত তো আপনাকে পারমিশন দিয়েই রেখেছে, সাহাবী, তাবেঈন, তাবে তাবেঈন, মাযহাবের ইমাম, যুগে যুগে ফকি আলেমরা যে আপনাকে যে হুকুম দিয়ে গিয়েছে, নতুন করে হুকুম দেওয়ার আপনার আর কোনো দরকার হয় না। অতএব যারা আজকে যাদের মধ্যে বেশি নূর ছিল, যারা যত অন্ধকার থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আলোর দিকে আনয়ন করেছেন, আজ তাদেরকে ভুল ধরতেছে, ভুল ধরার মতন দুঃসাহস দেখাচ্ছে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের দেশে এক শ্রেণীর জাহেল আলেমেরা, ঠিক কিনা? তারাই সত্য প্রত্যাখ্যানকারী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা বাকারার দুইশো সাতান্ন নম্বর আয়াতে, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত তাগুতু ইখরিজুনাহুম মিনান মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। ও রাসূল আপনি বলেন, যারা সত্য প্রত্যাখ্যান করে এবং বিভ্রান্তকারীদেরকে অভিভাবক মনে করে, মানে ফিতনা ফ্যাসাদ সৃষ্টি করে, ইসলামের বিরুদ্ধে অপপ্রচার।
চালায় ইসলামের মধ্যে ফিতনা ফ্যাসাদ ঢুকায় দেওয়ার জন্যে যারা ষড়যন্ত্র করতে থাকে, এ রাসূল আপনি বলেন, যারা সত্য প্রত্যাখ্যানকারী বিভ্রান্তিকারীরা তাদের অভিভাবক, ওরা তাদেরকে আলো থেকে, যারা বিভ্রান্তিকর, যারা ভ্রান্তির পথে আছে, যারা বাতিল পথে আছে, তারা ইমানদারদেরকে আলো থেকে উল্টো অন্ধকারের মধ্যে নিয়ে যায়। আর যারা এই কাজ করে তারাই চিরকাল দোজখের অধিবাসী, তারা সেখানে চিরকাল থাকবে। যারা সত্য প্রত্যাখ্যান করে, সঠিক জিনিসটা যারা প্রত্যাখ্যান করেছে, সমাজে ফিতনা তৈরি করেছে, তারাই কি? তারাই হচ্ছে বিভ্রান্তর দল। আর বিভ্রান্তকারীরাই সেই সমগ্রদের অভিভাবক। কারা? আর ওই বিভ্রান্তকারীদের যারা অভিভাবক বানাবে তারাই কি করবে? তারাই তার ওই বিভ্রান্তকারীরা তাদেরকে আলোর থেকে অন্ধকারের মধ্যে নিয়ে যাবে। এখন তাই হচ্ছে কিনা? হচ্ছে কিনা? আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে তিয়াত্তর দল হবে। কয় দল হবে? তিয়াত্তর দল হবে। মাত্র একটা মাত্র দল হবে জান্নাতি, আর বাহাত্তর দল হবে জাহান্নামী। অতএব একটা মাত্র দল হলো, সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের দল, যারা নাকি নবীর সাহাবীদের, তাবেঈনদের, তাবে তাবেঈনদের, মাযহাবের ইমামগণের, হাক্কানি আউলিয়াগণের এবং মুমিন মুসলমানদের এবং যারা সমাজে ফিতনা চায় না সেই সমগ্র ওলামা ইকরামগণের সহবতে থাকে, এরাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আর এই আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক রাস্তাই হলো কার রাস্তা? সঠিক রাস্তা সেটা হচ্ছে অন্ধকার থেকে ইমানদার ব্যক্তিকে আলোর দিকে আনয়ন করার রাস্তা। অতএব আমাদের প্রত্যেকের মধ্যে অন্ধকার থাকবে কম বেশি। অতএব এই অন্ধকার রাস্তা দূরীভূত করার একমাত্র রাস্তা হচ্ছে মদিনাওয়ালা। কে? আমার রসুল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহর কোরআনের পঁয়ষট্টি নম্বর সূরা, সূরা তালাকের এগারো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, রাসূলান ইয়াতলু আলাইকুম আয়াতিল্লাহি মুবায়্যিনাত মুবায়্যিনাতি লিয়ুখরিজাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি মিনাজ যুলুমাতি ইলান নূর।
আমি প্রেরণ করেছি এমন এক রাসূল যে তোমাদের নিকটে আল্লাহর সুস্পষ্ট আয়াত আবৃত্তি করে, যারা বিশ্বাস স্থাপন করে, সৎকর্ম পরায়ণ করে, সৎকর্ম করে, তাদেরকে অন্ধকার থেকে আলোর মধ্যে আনয়ন করার জন্য আমি রসুল প্রেরণ করেছি। রসুল প্রেরণ করেছে কি জন্যে? যারা বিশ্বাস স্থাপন করে আবার সৎ কাজ করে, ভালো কাজ করে, তাদের মধ্যে যেগুলো অন্ধকার আছে, এই অন্ধকার আকীদা থেকে তাদের দিক আলোর দিকে আনয়ন করার জন্য রসুল প্রেরণ করেছে। অতএব সেই ব্যক্তি যেমন যদি কোনো পরহেজগার ব্যক্তির সহবতে থাকে, তাহলে তার অন্ধকার আস্তে আস্তে কি হবে? দূর হতে থাকবে। অতএব তাহলে আমাদের প্রত্যেকের মধ্যে অন্ধকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্ধকার দূরীভূত।